আসসালামু আলাইকুম, আমি সার্ভেয়ার মোহাম্মদ মাসুম। আজকে আমি আপনাদেরকে ফিট স্কেল সম্পর্কে জানাবো যে প্রতিটি ঘরের মান কোন স্কেলে কত ফিট আসে এই বিষয়ে। তো দেখেন, আমরা জানি 16 ইঞ্চি সমান 1 মাইল স্কেল থাকে। তো এর উপর ভিত্তি করে আমরা অন্যান্য স্কেল সম্পর্কে জানব। 16 ইঞ্চি সমান 1 মাইল, আর 1 মাইল সমান 5280 ফিট। 1 মাইল সমান 5280 ফিট। তাহলে 330 স্কেলে 1 ইঞ্চি সমান 33টি ঘর থাকে। অর্থাৎ এই যে স্কেল, এই স্কেলে যদি আমরা 1 ইঞ্চি পরিমাপ করি তাহলে আমরা টোটাল 33টি ঘর পাবো। তো দেখেন, এখন 16 ইঞ্চি সমান যদি 1 মাইল হয়, আমাদেরকে বের করতে হবে 1 ইঞ্চি সমান কত ফিট, বাস্তবে 1 ইঞ্চি সমান কত ফিট। তাহলে দেখেন, 16 ইঞ্চি সমান যদি 5280 ফিট হয়, আমরা 5280কে যখন 16 দিয়ে ভাগ দিব তখন 1 ইঞ্চির মান আসবে, অর্থাৎ 1 ইঞ্চি সমান 330 ফিট। এখন যেহেতু 1 ইঞ্চিতে 33টি ঘর থাকে, 33 দিয়ে যখন 330কে আমরা ভাগ দিব তখন আমরা প্রতিটি ঘরের মান পাইতেছি 10 ফিট। এখন যদি আমরা 32 ইঞ্চি সমান 1 মাইল স্কেলের হিসাব করি তাহলে 5280কে 32 দিয়ে ভাগ দিলে আমরা 1 ইঞ্চি সমান 165 ফিট পাই। যেহেতু 1 ইঞ্চিতে 33টি ঘর থাকে, তখন 33 দিয়ে যখন আমরা ভাগ দিই তখন আমরা প্রতিটি ঘরের মান পাই 5 ফিট। আবার 64 সমান 1 মাইল স্কেল যদি আমরা প্রতি ঘরের মান বের করতে যাই তাহলে 5280 ফিটকে 64 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে আমরা 1 ফিটের মান পাইতেছি, মানে 1 ইঞ্চি সমান পাইতেছি 82.5 ফিট। 1 ইঞ্চি সমান 82.5 ফিট। এখন 82.5কে যখন আমরা 33 দিয়ে ভাগ করব তাহলে প্রতিটি ঘরের মান আমরা পাইতেছি 2.5 ফিট। যদি আমরা 128 ইঞ্চি স্কেলের হিসাব করি তাহলে 5280কে 128 দিয়ে যখন আমরা ভাগ করি তখন আমরা প্রতি ইঞ্চির মান পাইতেছি 41.25 ফিট। যেহেতু প্রতিটি ঘরে প্রতি 1 ইঞ্চিতে 33টি ঘর থাকে, তাহলে 33 দিয়ে যখন আমরা ভাগ করি তাহলে প্রতি ঘরের মান পাইতেছি 1.25 ফিট। একইভাবে আপনি যখন 4 ইঞ্চি সমান 1 মাইলের হিসেব করবেন, 4 দিয়ে যখন 5280কে ভাগ করবেন তখন আমরা 1 ইঞ্চি সমান পাইতেছি 1320 ফিট। আর 1 ইঞ্চিতে যেহেতু 33টি ঘর, 33 দিয়ে যখন আমরা ভাগ করি তখন আমরা পাইতেছি প্রতিটি ঘরের মান 40 ফিট করে। সেম এই রকমের আপনার সুবিধা মতো আপনি 320 ইঞ্চি সমান 1 মাইল, 600 ইঞ্চি সমান 1 মাইল, 50 ইঞ্চি সমান 1 মাইল, আপনার সুবিধা মতো আপনি বের করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।